আবহাওয়া অফিস থেকে যেটি জানানো হয়েছে, এটি পাঁচ দশমিক দুই মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প, যার উৎপত্তি স্থল নরসিংদীর যে ঘোড়াশাল, সেই ঘোড়াশাল থেকে সাত দশমিক দুই কিলোমিটার দূরে। এবং এই ভূমিকম্পের কারণে ভারত এবং বাংলাদেশের বেশ কিছু স্থান ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে বাংলাদেশের রাজধানী ঢাকাতে আমরা যেটি খবর পেয়েছি যে আরমানিটোলা, বংশালের আরমানিটোলায় একটি পাঁচতলা ভবন ধসে পড়েছে এবং সেখানে ফায়ার সার্ভিস ইতিমধ্যে উদ্ধার অভিযান শুরু করেছে বা উদ্ধার কাজে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট কাজ করছে। এবং বাড্ডার খিলগাঁয়ের বাড্ডা এলাকায় ওইখানেও একটি ভবন, অর্থাৎ মোট দুটি ভবন ধসের এ পর্যন্ত আমরা খবর পেয়েছি। এবং অসংখ্য জায়গা থেকে যারা উঁচু ভবনগুলোতে অবস্থান করছেন তারা যেটি বলেছেন যে অনেক মানুষ আতঙ্কিত হয়ে পড়েছিল এবং আতঙ্কিত হয়ে অনেকেই বাসার নিচে নেমে এসেছে। এবং এই ভূমিকম্পের কারণে আর কোন কোন জায়গায় আসলে কি কি ক্ষতি সাধিত হয়েছে সেটি এখনই এই মুহূর্তে নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে যে ভূমিকম্প অনুভূত হয়েছে এটি পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্প। আজকে সকাল দশটা আটত্রিশ মিনিটে এই ভূমিকম্পটি অনুভূত হয়েছে এবং এই ভূমিকম্পে এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে আবহাওয়া অফিস থেকে যেটি জানানো হয়েছে যে যেহেতু রাজ বাংলাদেশের খুব কাছে এই ভূমিকম্পটি আঘাত এনেছে, এ কারণে ভূমিকম্পের মাত্রা পাঁচ দশমিক দুই হওয়ার পরেও এই এত ভয়াবহতা হয়েছে এবং যারা নিচতলার বাসিন্দা যারা ছিলেন তারাও কিন্তু এই ভূমিকম্পের কারণে পুরো ভবনটি কেঁপে উঠেছিল। বিশেষ করে ওপরতলায় যারা থাকতেন তারা সবচেয়ে বেশি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন এবং ওপরের যে বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু ভবন ছেড়ে রাস্তায় নেমে এসেছেন।
Vision, vision, vision fridge.
এবং এই ভূমিকম্পের কারণে আর কি কি জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে সেই বিষয়টি আমরা হয়তো পরবর্তীতে আপনাদেরকে জানাতে পারবো। তবে এখন পর্যন্ত দুটি ভবন ধসের তথ্য পাওয়া গেছে, যার মধ্যে একটি পুরান ঢাকার বংশালের আরমানিটোলায় পাঁচতলা ভবন ধসে পড়েছে, সেখানে ইতিমধ্যে ফায়ার সার্ভিস কাজ শুরু করেছে। আরেকটি খিলগাঁয়ের বাড্ডা এলাকায়। তো এই ছিল এই মুহূর্তে ভূমিকম্প সম্পর্কে আপাতত সবশেষ।